আজ আমরা চলে গিয়েছিলাম krishnagar mother's hut-এ। krishnagar স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে krishnagar mother's hut অন্যান্য যে কোনো রেস্টুরেন্ট থেকে একটু আলাদা। এখানে রয়েছে মায়ের হাতের ছোঁয়া। ক্রিসমাস উপলক্ষে দারুণভাবে সাজানো হয়েছিল। কলকাতা krishnagar হাইওয়ের পাশে এর রেস্টুরেন্টে রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। এর অন্যতম নতুনত্ব হার্ট শেপের রেস্টুরেন্ট, যা প্রচুর মানুষকে আকৃষ্ট করে। সেদিনও এর ব্যতিক্রম হয়নি। mother's hut-এর জায়গাটা খুবই বড়, তাই প্রথমেই চলে গিয়েছিলাম চারপাশটা দেখতে। প্রথমে মূলত mother's hut-এর রেস্টুরেন্টের ব্যবস্থাই ছিল, কিন্তু পপুলারিটির জন্য বর্তমানে বার্থডে ও পার্টির মতন অনুষ্ঠানেরও আয়োজন হয়ে থাকে এই জায়গাগুলিতে। সেদিন এক বার্থডে পার্টির আয়োজন হয়েছিল। চারপাশটা ঘুরে এবার আমরা প্রবেশ করি মেন রেস্টুরেন্টে। এখানে বর্তমানে দুটো ব্যবস্থাই রয়েছে, মডার্ন স্টাইল এবং হাট স্টাইল। প্রথমে হাটে জায়গা না পেলেও একটু অপেক্ষার পর আমরা জায়গা পেয়ে যাই। বসে মেনু কার্ড দেখতে দেখতে চারপাশের পরিবেশটা আমাদের মুগ্ধ করে তোলে, যা এক কথায় অসাধারণ। এর অন্যতম আকর্ষণ রোবট। আমরা যেহেতু স্টার্টার ও মেন কোর্স দুটোই অর্ডার করেছিলাম, তাই রোবটও এসেছিলো দুবার। এই রোবটের নাম বসুধা, যা কথাও বলতে পারে। শীতকালের জন্য এয়ার কন্ডিশনারের প্রয়োজন না থাকলেও রেস্টুরেন্টটা ছিল কিন্তু ফুল এয়ার কন্ডিশন এবং চারপাশের পরিবেশটা ছিল অসাধারণ।
Your delicious meal is here. Please take the dishes on the second tray. After you take the dishes,
খাবারের কোয়ালিটিও ছিল খুব ভালো। চারপাশে সাজানো গোছানো পরিবেশ এবং মাটির কাজের নানা রকম জিনিস নিয়ে এক মনোরম বাতাবরণ সৃষ্টি করেছিল এবং আমাদের অভিজ্ঞতাও ছিল এক অনবদ্য।